তো আমি এখন যেখান দিয়ে যাচ্ছি এটি একটি আপনার নতুন আপনার জমি, আপনার মরুভূমির বুকে নতুন জমির মধ্যে এদেশে দেখতে পাচ্ছেন কত নতুন আপনার বালুগুলো ফালানো হয়। এখানে যে বালুগুলো দেখতে পাচ্ছেন এখানে না, চারিদিকে আপনার এখানে কয়েক কোটি আপনার ফুট বালু হবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বালুগুলো তারা আপনার এখানে বিছিয়ে দেবে। হ্যাঁ, বিছিয়ে দেওয়ার পরে এই জমিটাকে এইভাবে চারিদিকে আপনার পানি দেবে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বালু আর বালু। আর ওইখানে দেখতে পাচ্ছেন ট্রাকগুলো আইতাছে, ট্রাকগুলো আপনার বালু নিয়ে আইতাছে, ট্রাকগুলো আপনার বালু এখানে ফালাবে। এটা আপনার প্রায় 15 দিন যাবৎ আপনার কত কোটি টন আপনার এখানে আপনার 15 দিন যাবৎ আপনার বালুই ফালাইতেছে এখানে। ওইখান থেকে দেখতে পাচ্ছেন এখন ট্রাকটা আপনার এইখানে ফালাই দিবে। ওইখানে আপনার বালুগুলো ফালাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুই ট্রাক না, আপনার এখানে আপনার কয়েকশো ট্রাক আপনার প্রতিদিন ফালানো হয়। ওইখানে দেখতে পাচ্ছেন আরও ট্রাক আসতেছে, এখানে বালু ফালাই ফালাই চলে যায়, আবার বালু গিয়ে আনে।